আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি Zakir Hosen আছি আপনাদের সাথে, আর আজকে দেখাবো সিম্ফনির একদম নতুন একটি ফিচার ফোন L137। আর এটাতে দেওয়া হয়েছে type C port, 2500 milliampere battery, big torch light থাকছে, 2.4 ইঞ্চি ডিসপ্লে, 1000 কন্টাক্ট এবং 16 জিবি পর্যন্ত মাইক্রো SD card লাগানোর সুব্যবস্থা সহ আকর্ষণীয় সব ফিচার। তো সিম্ফনির এই মডেলটি হচ্ছে L137, প্রাইসও মাত্র 1500 টাকার মধ্যে। তো এই 1500 টাকার মধ্যে সিম্ফনি আমাদের কি দিয়েছে, কি থাকছে এই ফোনটিতে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
আমরা শুরুতেই চলে আসছি এই ফোনটির বক্সে এবং দেখতে পাচ্ছেন L137 এটার মডেল, আর এখানে দেওয়া আছে 2500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির কথাটি এবং টাইপ সি চার্জার দেওয়া আছে, এই কথা বলা হচ্ছে। তো পেছনের দিকে স্পেসিফিকেশন, আমরা সংক্ষেপে এটার স্পেসিফিকেশন দেখে নেব। এবং এখানে দেখতে পাচ্ছেন 2.4 ইঞ্চি ডিসপ্লে, 2500 milliampere battery, type C port, 1000 contact, LED, big torch light, dual SIM slot, digital camera, audio video, wireless FM থাকছে, GPRS vibrator দিয়েছে তারা এবং USB mass storage থাকছে, যার মাধ্যমে আপনারা কম্পিউটার থেকে তথ্য আদান প্রদান করতে পারছেন। এক্সপেন্ডেবল মেমোরি হিসাবে 16 জিবি পর্যন্ত সাপোর্ট করছে। তো এই বক্সটির মধ্যে কি কি দিয়েছে তারা একটু আনবক্স করা যাক। তো শুরুতেই সেটটা থাকছে, যেটা আমরা একটু পরে দেখব। তারপরে যেটা থাকছে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ব্যাটারি, যেটা কিন্তু বিগ ব্যাটারি, 2500 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, যেটা আপনারা এখানে বক্সটি খুললেই পেয়ে যাবেন। তো তারপরে যেটি থাকছে একটি চার্জার, আর এই চার্জারটি কিন্তু টাইপ সি পোর্টের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি চার্জার তারা দেয় এই ফোনটির সাথে, আমরা যেটা পেয়েছি। তো টাইপ সি চার্জারের পরে সব শেষে যেটি থাকছে একটি ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে সিম্ফনির কাছ থেকে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে এই ফোনটির, যেটা খুবই ভালো। সিম্ফনির পক্ষ থেকে একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে, থাকছে 1 বছরের ওয়ারেন্টি। এবার আমরা এই ফোনটির ফিজিক্যাল ওভারভিউ দেখে নেব। তো দেখতে পাচ্ছেন এটার বাটনগুলো একদমই স্পেসিফিক করা হয়েছে, আলাদা আলাদা বেশ বড় অক্ষরে লেখা আছে ফন্টগুলো। এবং দেখতে পাচ্ছেন টর্চ লাইটের বাটন ঠিক মাঝখানে দেওয়া হয়েছে এবং ইউনিক করা হয়েছে এই দুই পাশের বাটন, এখানে একটার মধ্যে রাখলেও আপনার চাপ দিতে কোনো রকমের অসুবিধা হবে না। 2.4 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে এটার, এবং আমরা যদি একটু এটা উঠিয়ে নিই তাহলে দেখতে পারবো এটার ডিসপ্লেটা কত বড়। 2.4 ইঞ্চি ডিসপ্লে, উপরে লেখা আছে এটার মডেল, এখানে থাকছে কথা বলার স্পিকারটা, এবং টপে যেটা আপনারা লক্ষ্য করছেন বিগ এলইডি টর্চ লাইট, যেটার আলো অনেক দূর পর্যন্ত যাবে এবং বিদেশি টর্চগুলোর মতো কিছুটা আলো প্রোভাইড করবে। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট। বাটন ফোনে এখন কিন্তু টাইপ সি পোর্ট একদম জরুরি একটি বিষয়, কেননা এই পোর্টগুলো সহজে নষ্ট হয় না এবং এটা যেভাবে ইচ্ছা সকল বয়সের মানুষ এই চার্জারটা বা ইউজ করতে পারে খুবই সহজে। 3.5 mm audio Jack থাকছে মিউজিক শোনার জন্য, এবং এখানে থাকছে হচ্ছে MIC। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বাটনগুলো খুবই প্রিমিয়াম করা হয়েছে, আমার কাছে মনে হয়েছে খুবই পারফেক্ট এর বাটনগুলো। আর পেছনের দিকে প্লাস্টিক মেড এই ফোনটিতে ম্যাট ফিনিশিং দেওয়া হয়েছে, থাকছে সিম্ফনির লোগোটি একদম নিচের দিকে। এবং এখানে একটি স্পিকার গ্রিল দেখা যাচ্ছে। ক্যামেরা কিন্তু একটু যদি স্কোয়ার শেপ দিত আমার কাছে মনে হয় বেশি ভালো লাগতো। তো যাই হোক, তারা এটা দিয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন। যে কোনো বিষয় যদি ভালো লাগে, খারাপ লাগে, খারাপ লাগা এবং ভালো লাগার বিষয়গুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি মাইক্রো সিম দেওয়া হয়েছে, যেটা মাঝারি সাইজের সিম। একবারে ন্যানো সিম দিলেও মানে একটা ন্যানো একটা স্ট্যান্ডার্ড দিলে বেশি ভালো হতো। যাই হোক, তারা কিন্তু দুটি মাইক্রো সিমের চেম্বার দিয়েছে। এই চেম্বারগুলো খুবই স্ট্রং হয়ে থাকে, নেটওয়ার্কের ক্ষেত্রেও খুবই পারফেক্ট হয়ে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন SD card লাগানোর খুব পারফেক্ট একটা সিস্টেম তারা দিয়েছে, যেটা একদম আধুনিক। এখানে আমরা কিন্তু সেকেন্ডারি স্পিকার লক্ষ্য করছি। আশা করছি এই ফোনটিতে দুটি স্পিকার দেওয়া হয়েছে। এটার বিল্ড কোয়ালিটি আমাদের যথেষ্ট মজবুত মনে হচ্ছে। এবার কিন্তু আমরা এটার 2500 মিলিঅ্যাম্পিয়ারের যে ব্যাটারি আমাদের প্রোভাইড করা হয়েছে সেটা দিয়ে ফোনটি চালু করে নিচ্ছি এবং লোগোটি শো করছে শুরুতে সিম্ফনির মিডিয়াম সাউন্ড প্রোভাইড করলো। তো ইতিপূর্বে সিম্ফনির L130, L140, L135, এইবার কিন্তু L137 এসেছে। আশা করছি 2025 সালে এই ফোনটি আলোকিত করবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে মেসেজের অপশনগুলো এবং প্রত্যেকটা অপশনই কালারফুল সিম্ফনির, এই বিষয়টা আমার খুব ভালো লাগে। তো মেমোরি স্ট্যাটাসে আসলে 300টি SMS এটার ফোনে থাকবে, যেটা হিউজ আমি বলবো SMS storage হিসাবে। এবং 1000 কন্ট্যাক্ট এটাতে থাকছে এবং এখানে কল লগের অপশনগুলো দেওয়া হয়েছে। আর তারপরে থাকছে ফোন বুক। আর ফোন বুকে এখান থেকে অফ, আমরা কিন্তু ফ্রন্টগুলো বড় বড় দেখছি এই ফোনটির, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে থাকছে ক্যামেরা। আর ক্যামেরা দেখতে পাচ্ছেন যে প্রাইস হিসাবে আমি বলবো যে একটা ভালো ক্যামেরা প্রোভাইড করা হয়েছে, মোটামুটি আর কি, বাটন ফোনে যা হয় তার মধ্যে ভালো বলা যায়। তারপরে অডিও প্লেয়ার, সাউন্ড রেকর্ডার থাকছে, ভিডিও প্লেয়ারের অপশনটি, তারপরে থাকছে ইমেজ ভিউয়ার। আর তারপরে দেওয়া হয়েছে এখানে যদি আপনারা আসেন তাহলে গেমস। আর গেমসের মধ্যে যে গেমসটা দেওয়া হয়েছে অবশ্যই কিনে খেলতে হবে 10 টাকা করে। তো তারপরে যেটা অপশন থাকছে সেটিংস। আর কল সেটিং এর মধ্যে আসলে অ্যাডভান্স সেটিং, যেহেতু কথা বলার ফোন, কি কি কথা বলার অপশন দিয়েছে তারা, black list, auto redial, auto call recording এর অপশন পেয়ে যাচ্ছেন, কল টাইম রিমাইন্ডার পেয়ে যাচ্ছেন, কুইক এন্ড, তারপরে ভাইব্রেট when call connect, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার, যখন কলটা রিসিভ করবে তখন ভাইব্রেট দিবে। আপনারা চাইলে অন অফ করে নিতে পারবেন, কোনো রকমের সমস্যা নাই। অ্যান্সার মোড সিলেক্ট করতে পারবেন এখান থেকে। এই ছিল কলের মোড এবং সবগুলো অপশনই অ্যাভেলেবল ছিল এখানে কথা বলার ক্ষেত্রে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে সিম কার্ড সিলেকশনের অপশনগুলো এবং খুবই কালারফুল এটার মেনুগুলো, যেটা খুবই চমৎকার লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এলইডি ব্ল্যাক লাইটের অপশনগুলো, যে আপনি ব্রাইটনেস কম রাখবেন না বেশি রাখবেন, টাইম সেটিং এবং পাওয়ার অন ডিসপ্লে অ্যানিমেশন কেমন সাউন্ড হবে, এগুলো কিন্তু বিষয়গুলো দেওয়া হয়েছে। কিপ্যাড লাইট টাইমটা সিলেক্ট করে দিতে পারবেন। এগুলো কমন অ্যাজ ইউজুয়াল বিষয়, এখান থেকে আমি তেমন কিছু বলতে চাই না। ব্লুটুথ থাকছে, ভিজিবল পাওয়ার হিসেবে আপনারা এগুলো কানেক্ট করে নিতে পারবেন। তো ব্লুটুথের মাধ্যমে বিভিন্ন তথ্য আদান প্রদান করতে পারছেন এটা দিয়ে। তো যাই হোক, তারপরে যেটি থাকছে ফাইল ম্যানেজারের আলাদা অপশন, অ্যালার্ম সেট করতে পারছেন, প্রোফাইল সেট করতে পারছেন। এখান থেকে প্রোফাইলের মধ্যে আসলে আসলে রিংটন যেটা আমি আপনাদের দেখালাম এরকমই রিংটনের সাউন্ড এটার। তো এখান থেকে যদি আরও এখানে দেখেন যে রিং ভলিউম যথেষ্ট স্ট্রং শোনা যাচ্ছে, রিংটনটা যথেষ্ট স্ট্রং শোনা যাচ্ছে এবং সিম্ফনির নেটওয়ার্ক কোয়ালিটি এবং কথা সাউন্ড মূলত ভালোই হয়ে থাকে। বর্তমানে বাজারে থাকা অন্যান্য ফোনের থেকে বেশ ভালো। টুলসের মধ্যে ক্যালকুলেটর থাকছে, টর্চ লাইট, এবং টর্চ লাইটটা আমরা জ্বালিয়ে দেখতে পাচ্ছি যে অনেক বিগ বিগ টর্চ লাইট, অনেক দূর পর্যন্ত আলো যাচ্ছে এবং আপনারা ভিতর থেকে অপশন থেকেও চালু করতে পারবেন, পাশাপাশি এই বাটন চেপেও চালু করে নিতে পারছেন। তারপরে অক্ষরগুলো কিন্তু যথেষ্ট ব্ল্যাকের মতো হোয়াইট, যথেষ্ট ভালো মতো দেখা যাচ্ছে, কোনো রকমের অসুবিধা হচ্ছিল না। এবং এখানে যে ভাইব্রেটরটা দিয়েছে আমরা একটু চেক করছি, যথেষ্ট স্ট্রং ভাইব্রেশন। আমি বলবো যাদের বাজেট 1500 থেকে 1600 টাকার মধ্যে, তারা কিন্তু অনায়াসে এই ফোনটি নিয়ে নিতে পারেন। যেহেতু সিম্ফনির মতো একটি কোম্পানি যারা 1 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করছে এবং গুড লুকিং সেট, এক চার্জে এটা 3 থেকে 4 দিন আরামে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং নেটওয়ার্কের ক্ষেত্রেও সার্ভিস পারফেক্ট। তো ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পাইতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।